আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে এসএস এনজিওতে আবেদনপত্র কীভাবে লিখবেন। আপনাদের অনুরোধের প্রেক্ষিতে কিন্তু আমি আজকে এসএস এনজিওর আবেদনপত্র আপনাদের মধ্যে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে বলে রাখছি, এই পদে আবেদনের জন্য A4 কাগজ লাগবে, আর আপনার আবেদনপত্রটি অবশ্যই স্বহস্তে লিখতে হবে। আপনারা এসএস এনজিওর বিজ্ঞপ্তিটি দেখলেই বুঝতে পারবেন, বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ আছে স্বহস্তে আবেদনপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। আবেদনপত্রের শুরুতেই একদম বাম পাশে আপনার তারিখ লিখতে হবে, তারপরে বরাবর লিখতে হবে, দেন তারপরে যার বরাবরে আবেদনপত্রটি লিখবেন সেই বরাবর লিখতে হবে। সিনিয়র পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, Society for Social Service, SS Foundation office, Mymensingh road, Tangail. এই বিজ্ঞপ্তিতে দুইটি পদের নাম উল্লেখ করা আছে, অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট এবং সিনিয়র অফিসার ক্রেডিট। এই দুইটি পদের নাম কিন্তু এখানে লিখতে হবে। অর্থাৎ বিষয় হবে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট পদে নিয়োগের জন্য আবেদন অথবা সিনিয়র অফিসার ক্রেডিট পদের জন্য আবেদন। দেন তারপরে আপনাকে সম্বোধন করতে হবে, জনাব বা সুধী উল্লেখ করে লিখতে হবে। সবিনয় নিবেদন এই যে গত 6 সেপ্টেম্বর 2024 ইং তারিখে দৈনিক প্রথম আলো পত্রিকার এক বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম যে আপনার অধীনে কিছু সংখ্যক দক্ষ অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট পদে নিয়োগ দেওয়া হবে। উক্ত পদের জন্য আমি একজন আগ্রহী প্রার্থী। নিম্নে আপনার সদায় আমার শিক্ষাগত যোগ্যতা সহ প্রয়োজনীয় তথ্য পেশ করলাম। 1 নম্বরে আপনার নাম লিখতে হবে, 2 নম্বরে আপনার পিতার নাম, 3 নম্বরে মাতার নাম, 4 নম্বরে জাতীয়তা বাংলাদেশি লিখবেন, 5 নম্বরে জাতীয় পরিচয়পত্র নাম্বার অথবা জন্ম সনদ নাম্বার লিখতে হবে, 6 নম্বরে বয়স, আপনার বয়স যা হবে সেটা উল্লেখ করে দেবেন। দেন তারপর আপনার উচ্চতা কত সেটা উল্লেখ করতে হবে। আপনার বৈবাহিক অবস্থা কি, আপনি কি বিবাহিত না অবিবাহিত সেটা উল্লেখ করতে হবে। আপনার ধর্ম কি, ধর্ম উল্লেখ করতে হবে। আপনার মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। দেন তারপরে আপনার ইমেল নাম্বার উল্লেখ করবেন। আপনার ঠিকানা উল্লেখ করতে হবে। প্রথমে আপনি বর্তমান ঠিকানা উল্লেখ করবেন, গ্রাম, পোস্ট, উপজেলা এবং জেলা। দেন তারপরে আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ করবেন। স্থায়ী ঠিকানা প্রথমে গ্রাম, পোস্ট, উপজেলা এবং জেলা উল্লেখ করে দেবেন। দেন তারপরে আপনি যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়টি এখানে উল্লেখ করে দেবেন। দেন একদম শেষে আপনি আপনার শিক্ষাগত যোগ্যতা কী সেটা কিন্তু এখানে স্পষ্ট ভালোভাবে উল্লেখ করবেন। শিক্ষাগত যোগ্যতার আপনার 4টি কলাম করতে হবে, 1, 2, 3, 4। 4টি কলামে মোট 6টি র করতে হবে। 1 নম্বর রতে ক্রমিক নং, 2 নম্বরে পরীক্ষার নাম, তারপরে পাশের সাল, জিপিএ বা শ্রেণী, বিভাগ বা বিষয়, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, তো ক্রমিক নাম্বার 1-এ আপনার সর্বশেষ যে শিক্ষাগত যোগ্যতা সেটা উল্লেখ করবেন। আমি যেহেতু স্নাতকোত্তর স্নাতকোত্তর দিয়ে দিয়েছি। তারপর 2018 সাল পাশের সাল, জিপিএ বা শ্রেণী 2.88, বিভাগ বা বিষয় MBA, board বা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়। ঠিক 2 নাম্বারও আপনার স্নাতক, তারপর পরীক্ষার সাল, জিপিএ বা শ্রেণী, আপনার বিভাগ বা বিষয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, বোর্ড বা বিশ্ববিদ্যালয় এখানে বসিয়ে দেবেন। 3 নম্বরে আপনার যারা এইচএসসি তারা এইচএসসি দেবেন, আর যারা ভোকেশনাল থেকে পরীক্ষা দিয়েছেন তারাও কিন্তু এখানে এই যে বিভাগ রাজশাহী যে আছে এই জায়গায় কিন্তু চেঞ্জ হবে। আপনি বাণিজ্য থাকলে বাণিজ্য দেবেন, অন্য কিছু থাকলে অন্য কিছু দিয়ে দেবেন। এইভাবে কিন্তু আপনাকে এই শিক্ষাগত যোগ্যতার এই কলামটি তৈরি করতে হবে। এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই বিষয়টি একটু ভালোভাবে করে নেবেন। শিক্ষাগত যোগ্যতার কলামের শেষে অতএব মহোদয় সমীপে বিনীত প্রার্থনা এই যে উল্লেখিত তথ্যাদি বিবেচনাপূর্বক আমাকে উক্ত পদে নিয়োগদানে আপনার সুমর্য হয়। দেন তারপরে নিবেদক আপনার নাম। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এই সংযুক্তি। সংযুক্তিতে 1 নম্বরে আপনি পাসপোর্ট সাইজের রঙিন ছবি 4টি ল্যাব প্রিন্ট অবশ্যই করে সত্যায়িত করে দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, চারিত্রিক সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই পেশ করবেন। অনেকে মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি আছে, সেটাও কিন্তু এখানে দিতে পারেন। এই আবেদনপত্র সম্পর্কে আপনাদের আরও কিছু জানার থাকলে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ডাকখামের সবার উপরে আপনার অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট পদের নাম উল্লেখ করবেন, ফোন নাম্বার উল্লেখ করবেন, প্রেরকে আপনার নাম ঠিকানা সব কিছু উল্লেখ করবেন। প্রাপকে সিনিয়র পরিচালক মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, society for social service, SS foundation office, Mymensingh road, Tangail. এই ঠিকানাটি স্পষ্ট উল্লেখ করে দেবেন, কেননা আপনার সকল কাগজপত্র কিন্তু তারা এই খামের মধ্যে জমা করে রেখে দেবে। তাই আপনারা অবশ্যই সতর্কতার সহিত এই বিষয়টি লক্ষ্য রাখবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।